শুরু করব, লড়াই আমরা ফিরিয়ে দেবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো লড়াই আমরা শুরু করলাম আজকে, এবং যারা এসছেন অনেক দূর থেকে, আমি এই ফ্যান্স ক্লাব কথাটা বলি না, যদিও বা তারা বলেন, আমি বলি আমার ভালোবাসার মানুষ, তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, আমার অনেক অনেক আশীর্বাদ। তবে একটা কথা দিয়ে আমি শেষ করতে চাই, ছবিটা নিয়ে আমি অনেক কথা বলার আছে। 1770 পরিচালক বলে দিয়েছেন। আসলে আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি না বাংলার বুকে, তারা কেউ আজকে স্টার নয়। স্টার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার উপন্যাস নিয়ে সব থেকে বড় একটা ছবি আমরা ফিরিয়ে আনছি, বাংলা ছবি, বাংলা বাঙালিদের জন্যে। কারণ আমার জীবনে আমি অনেক সুযোগ পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পে অভিনয় করার। আমার এই ছবিটা প্রধান করার কারণ ছিল আমার জীবনে একটা সুযোগ, বঙ্কিমবাবুর লেখা একটা গল্পেতে অভিনয়, তার একটি উপন্যাসে অভিনয় করা। তো আমার মনে হয় বাঙালি যতদিন বেঁচে থাকবেন, কয়েকজন মানুষ ততদিন বেঁচে থাকবেন। তাই আমরা স্টার বলি যাই বলি, এই মানুষগুলোই আসলে স্টার, যাদের কোনোদিন শেষ হয় না। আর আমাদের মহানায়ক উত্তম কুমার আমাদের সব থেকে বড় স্টার। Thank you, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। পুজোটা।